আসসালামু আলাইকুম। বাংলাদেশ Ansar VDP Job Circular দুই হাজার পঁচিশ অ্যাপ্লাই করার জন্য W W dot Ansar V D P dot government dot বিডিতে ঢুকে আপনারা অ্যাপ্লিকেশান করবেন। অ্যাপ্লিকেশানের ডেড লাইন বা শেষ তারিখ তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। এখানে বিস্তারিত দেওয়া আছে। টোটাল ভ্যাকান্সি কোনো স্পেসিফিক নয়, তাদের নিজের মতো করে লোক নিবে। Post name Ansar battalion post. এটা মূলত সরকারি চাকরি। বয়স আঠারো থেকে বাইশ বছর। বারো এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ থেকে বয়স আঠারো হতে হবে। এখানে পূর্বেও এটা পূর্বেও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছিল বাইশে মার্চ দু হাজার পঁচিশ। অ্যাপ্লিকেশান স্টার্ট ডেট চব্বিশে মার্চ দু হাজার পঁচিশ। এটা বৃদ্ধি করে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত বৃদ্ধি করছে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা চাইলে এটাতে আবেদন করতে পারেন। চাকরি অনেক ভালো, বেতন নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এটা মূলত কালবেলা, দৈনিক কালবেলাতে বাইশে মার্চ দু হাজার পঁচিশ সালে প্রকাশিত হয়েছিল। আর এটাতে আবেদন করার সময় আপনাদের আগেই আবেদন ফি জমা দিতে হয়, তারপরে আবেদন করতে হয়। সো যারা আবেদন করবেন তারা দেখে শুনে বুঝে তারপরে পেমেন্ট করে আবেদন করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।